দিবেন? দিবেন তো অবশ্যই নাকি? দিবেন অবশ্যই। যে 77 বছর তো দেখলেন তো বিভিন্ন রাজনৈতিক দলকে কে কি করেছে, কিচ্ছু করেনি। আমারও রাজনীতি করার কোনো দরকার নাই, একটা নোংরা জিনিস রাজনীতি। কিন্তু ভালো মানুষের সাথ দিতে এসেছি। নওশাদ সিদ্দিকী ভাইজান একটা ভালো মানুষ, তিনি পুরো পশ্চিমবাংলার কথা বলছে, তিনি আমাদের জেলার কথা বলছে, আমার কথা বলছে, আপনার ঘরের বেকার যুবক যুবতীদের কথা বলছে, আমাদের জেলার বিড়ি শ্রমিকের কথা বলছে, আমাদের জেলার পদ্মা ভাঙনের কথা বলছে। এই জন্য ইনি বিজেপির দালাল। আরে যদি বিজেপির উনি দালালি হবে, তাহলে তুমি কেন অফার করছো অত? আসো, তোমার ভাই নলেজ সিটি করতে কত কোটি টাকা লাগবে বলো, আমি পাঠিয়ে দিচ্ছি। তোমাকে পশ্চিমবাংলার পঞ্চায়েত মন্ত্রী করে দিচ্ছি। তোমার রাজ্য কমিটিতে যত বড় বড় তোমার কেন্দ্রীয় কমিটির সদস্য আছে, তৃণমূলের বড় বড় পদে রাখছি। তার ভিতরে আমি তো কেন্দ্রীয় কমিটির লোক, আমাকেও রাখতো। হ্যাঁ, না আমরা থুতু ফেলেছি না, আমরা রাজনীতি করতে এসেছি দলিত, আদিবাসী, গরিব, হিন্দু, ওবিসি, পিছিয়ে পড়া মানুষের স্বার্থে, নিজের স্বার্থে না। তাহলে উনি যদি আমাদের কথা ভাবতে পারে, কেন আমরা ভাববো না বলেন? আবার তৃণমূলের লোক আপনাকে বলবে, আরে তোদের তো একটা এমপি, সে গিয়ে দিল্লিতে কি করবে? তো তোরাও তো পাঁচটা এমপি, দিল্লিতে গিয়ে তোরা কি করবি? তোরা তো সরকার করতে পারবি না। যে কটা লুটে ফুটে খাবি, হয়তো ট্রেনের বগি বেচতে বেচতেও চলে আসবি বাংলায়। তোদেরকে বিশ্বাস নাই। 13.5 বছর বিশ্বাস করে দেখলাম, তারা গরিব মানুষের গম, চাল, আটা থেকে শুরু করে বিধবা ভাতার টাকা থেকে শুরু করে এমন কিছু কি যে ব্লকে বীজ, ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চাও তারা ছাড়ে না। আমাদের সাধারণ গরিব মানুষের যেটা পায়খানা প্যান দেয়, সেটাও তারা খেয়ে নেয়। এই হচ্ছে টিএমসি সরকার। এ একটি ড্রামা দল, যাত্রা দল। যাত্রা দল এসছে, যাত্রা পালার নাম হচ্ছে মামাটির পালা। হলো মামাটির পালা। এদের টাইম শেষ হয়ে গেছে, যা বেচা কিনা হচ্ছে হচ্ছে। 26 সাল আসতে আসতে তাদের তাম্বু গুটিয়ে এদেরকে পরিবর্তন আসবে, আসবে, আসবে। সততাভাবে যদি মানুষকে ভোট দিতে যায়, আমি বলছি, যদি পরিবর্তন না আসার মানুষকে সততাভাবে ভোট দিতে না দেয়, আমি স্বেচ্ছায় এই রাজনীতি ছেড়ে দেবো। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা জীবনে আমাকে কোনোদিন মাইকের সামনে থাকতে দেখতে পাবেন না। তো অনেক টাইম হয়ে গেছে, প্রশাসনের লোক সব সকাল থেকে এখানে বসে আছে, তাদেরও ডিউটি শেষ হয়ে গেছে হয়তো, বারবার বলছে। তাই যাই হোক, আপনারা খাওয়া দাওয়া করুন আর সামনে লোকসভার প্রস্তুতি নেন। এই লোকসভায়, মুর্শিদাবাদ লোকসভায় আমাদের Indian secular front ISF এর প্রার্থী হবে এবং আপনাদের কাছে আবার অনুরোধ করবো আইএসএফ এর প্রার্থী।